দশ বারো বছর বাচ্চা যে আমার বাচ্চা সাইকেল চালাইতে পারে, একটু বড় সাইজ সাইকেল নিতে চাচ্ছি, তারা এই সাইকেলটা নিতে পারেন। এই ফ্রেমটা দেওয়ার মানে হইলো যাতে উঠতে নামতে সুবিধা হয়, কোনো ঝামেলা না হয়।
আচ্ছা, আবার
এটা কালার কখনো নষ্ট হবে না।
আচ্ছা।
আর আমাদের ফ্রেমটা দশ বছর গ্যারান্টি থাকছে, দশ বছর ফ্রেম ভেঙে যাক পেটে যাক নতুন পাচ্ছেন আপনি। বড়রা চালাইতে পারবে, ছোটরা চালাইতে পারবে, সিট হ্যান্ডেল উঠা উঠা নামানো যাবে, সিটটাও উঠা নামানো যাবে।
হুম হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। সাইকেল দেখানোর আগে আপনারা বলি যে আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন সাইকেলের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আসতেছে। তো আজকে যে সাইকেলটা দেখাবো, এই সাইকেলটা মূলত যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন দেশ গ্রাম শহরে ফুড পান্ডা ডেলিভারি, মালামাল টানার ক্ষেত্রে বা হচ্ছে স্কুল কলেজ প্রতিষ্ঠান স্টুডেন্টদের দেওয়ার জন্য, সব ক্ষেত্রে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আজকের এই সাইকেলটা অনেক বেশি প্রযোজ্য। তো এই সাইকেলটা নিয়ে আজকে কথা বলবো, সাথে থাকবে আমাদের কামাল ভাইয়া। ভাইয়া কিন্তু আজকে সাইকেল সম্পর্কে বিস্তারিত জানাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে যে কালেকশনটা দেখতেছি এটা অনেক কিউট একটা কালেকশন, বাচ্চাদের মনে হচ্ছে। সাইজটা কত আগে বলে দাও।
এটা সাইজটা হলো চব্বিশ সাইজ। যারা আপনার দশ বারো বছর বাচ্চা যে আমার বাচ্চা সাইকেল চালাইতে পারে, একটু বড় সাইজ সাইকেল নিতে চাচ্ছি, তারা এই সাইকেলটা নিতে পারেন বাচ্চাদের জন্য, যে বাচ্চাই চালাইতে পারে।
চব্বিশ সাইজ। হুম হুম।
এটা চাইলে আবার সবাই চালাইতে পারবে, আপনি চাইলে বড়রাও চালাইতে পারবে।
সিটটা উঁচু করে দিই।
হ্যাঁ, সিট ছোট বড় করা যায়।
হুম হুম।
এটা মেঘনা গ্রুপের চব্বিশ ইঞ্চি সাইকেল, প্রিন্স গ্রুপের সাইকেল, Prince magic, খুবই ভালো একটা।
হুম হুম। প্রিন্স ম্যাজিক। এবং এইখানে আবার একটু বডিটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা যাতে উঠতে নামতে সুবিধা হয়, এই এই ফ্রেমটা দেওয়ার মানে হইলো যাতে উঠতে নামতে সুবিধা হয়, কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার ভেঙে যাবে না তো এখান থেকে?
না না, এটা দশ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন আপনি নিশ্চিন্তা।
আচ্ছা আচ্ছা, দশ বছরের। এই কালার টালার গুলো উঠে যাবে না তো?
হ্যাঁ, কালারটা কখনো উঠবে না। অনেকে ভাই আমার কালার নষ্ট হয়ে যায়, এটা আসলে আপনারা আপনার অবহেলার কারণে কালার নষ্ট হইতে পারে। যেটা আপনি রোদের ফালাই রাখবেন, বৃষ্টির পানিতে ফালাই রাখবেন, তো সেটাই দেখবেন। যত্ন করলে রত্ন মিলে, কথায় আছে না।
জি জি।
আপনি একটা জিনিস যত্ন করলে আপনার অবশ্যই এটা কালার কখনো নষ্ট হবে না।
আচ্ছা।
আর আমাদের ফ্রেম তো দশ বছর গ্যারান্টি থাকছে, দশ বছর ফ্রেম ভেঙে যাক পেটে যাক নতুন পাচ্ছেন আপনি।
হুম হুম। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের একটু বিস্তারিত জানান সাইকেলটা কেন বেস্ট হবে।
এই সাইকেলটা অনেক স্ট্রং সাইকেল, মেঘনা গ্রুপ মানেই বাজারে স্ট্রং। মেঘনার বিকল্প সাইকেল নাই বাজারে, যদি মজবুত নেন আপনি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার চায়নাগুলা দেখতে ভালো লাগবে, টেকসই টেকসই অতটা হবে না, কিন্তু মেঘনা গ্রুপ মানে আপনার দেখতে সুন্দর কম হবে কিন্তু টেকসই হবে।
আচ্ছা।
এটা কি কি থাকছে এটার সাথে আমি বিস্তারিত আপনার জানাচ্ছি। এটা প্রথমে বলে রাখি, এটা বড়রা চালাইতে পারবে, ছোটরা চালাইতে পারবে, সিট হ্যান্ডেল উঠা উঠা নামানো যাবে, সিটটাও উঠা নামানো যাবে, চাইলে বড়রা চালাইতে পারবে।
হুম হুম। আচ্ছা
এটা যে মাডগার্ডটা, এগুলো অনেক স্ট্রং। মেঘনা গ্রুপ মানে body body mudguard tyre tube এগুলো খুবই ভালো, অস্থির।
আচ্ছা।
আর এটা যে ব্রেকটা ব্যবহার করেছে, অনেকে ডিস্ক ব্রেক মনে করে যে ঝামেলা, যে খরচ বেশি। এই ব্রেক শু আপনার কম পয়সায় পাওয়া যায়, আহ পঞ্চাশ টাকা হইলে আপনি এই সাইকেলটা ঠিক করে নিতে পারবেন।
হুম।
এটাতে রিমটা ব্যবহার করা হয়েছে, রিমটা অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
স্পোক গুলো অনেক বড় এবং খুবই মজবুত, এবং যে টায়ারটা ব্যবহার করা হয়েছে টায়ারটার বিট গুলো অনেক হেভি, গ্রাম অঞ্চলের জন্য খুবই ভালো এবং খুবই চমৎকার টায়ার এবং কম পয়সার মধ্যে মজবুত টায়ার।
হুম হুম। আচ্ছা। সো
এটা যে সেট কাভারটা ব্যবহার করেছে খুবই মজবুত একটা সেট কাভার, ফাইবারের সেট কাভার। আর এটা যে বিবি সেট ব্যবহার করেছে রডের, ক্যারাট ব্যবহার করা হয়েছে। প্লাস এটা যে ক্যারিয়ারটা ব্যবহার করা হয়েছে, যারা ক্যারি করার জন্য যে আমি বাচ্চারা নিয়ে স্কুলে যেয়ে দিয়ে আসবো বা বাজার টাজার করবো বা বাচ্চা বাচ্চা নিজেও বই টই রাখবে, সবকিছু মিলে অস্থির একটা ক্যারিয়ার ব্যবহার করেছে রডের, সম্পূর্ণ রডের। আপনি এটা ভাঙতে পারবেন না যত ওয়েট হোক।
আচ্ছা আচ্ছা, খুবই শক্তিশালী ওয়েট, এটাতে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। তো বডি গ্যারান্টি থাকতেছে দশ বছরের, আর কালারেরও গ্যারান্টি কিন্তু থাকবে।
জি।
আপনি হচ্ছে একটু ধুয়ে মুছে রাখলে কিন্তু ভালো থাকবে, কোনো সমস্যা নেই। এটার দামটা কত নিচ্ছেন ভাই?
এটার দামটা তো আসলে খুবই চমৎকার, একবারে লো প্রাইস। এই এত সুন্দর সাইকেল এত কম পয়সার মধ্যে পায়, এটা আসলে কল্পনা বাইরে। মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনি এই সাইকেলটা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো বাড়িতে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আসলে কিভাবে নেওয়া যাবে?
আর নেওয়ার সিস্টেমটা হলো আপনি যে সাইকেল, সাইকেলটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে, এটা আমার একটাই নাম্বার, আমি একটা নাম্বার ইউজ করি, দ্বিতীয় কোনো নাম্বার নাই। ওই নাম্বারটায় ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই থাকবে। ওটাতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এক হাজার বিশ টাকা পাঠাইয়া অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনারা এভাবে নিতে পারবেন। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছে
তারা সরাসরি শোরুমে আসতে চান তারা ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ সাতচল্লিশ দোকান নাম্বার।
Maimuna সাইকেল স্টোর।
আপনার যারা চিনবেন না তারা এক নাম্বার অবরোধ নিচে আইসা ফোন দিলে আমরা আপনাকে শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন এবং মাল কিনে ঠকবেন না, যেটা আপনি চাইবেন ওটাই পাবেন। অনেকে কি করে মাল অর্ডার নেয় একটা, দেয় আর একটা, কিন্তু আমার কাছে এই ধরনের পাবেন না। আপনার কাছ থেকে আমি কইয়া দশ টাকা নিব, কিন্তু আপনাকে কপি মাল এবং আপনার একটা থেকে আরেকটা মাল এটা দিব না কখনোই। হয়তো কালার চেঞ্জ হইতে পারে, যে কালার ভাই আমার এটা পছন্দ হয় না, আপনি কালার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর ভিডিও কলে অবশ্যই আমাদের শোরুম এবং আমাকে দেখে অর্ডার কনফার্ম করুন, তাহলে আপনি প্রতারিত হইতে আহ, সাবধান থাকতে পারবেন। কারণ বর্তমানে প্রতারণার যুগ, টাকা মেরে দেয়, এক হাজার বিশ টাকা আপনার মেরে দেয়, মোবাইল ফোন বন্ধ করে রাখে, কিন্তু আমার কাছে এই জিনিসটা পাবেন না। আপনার যদি বাড়িতে যায় সাইকেল পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন, আপনার টাকা আপনার বিকাশে চলে যাবে ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে ছেলেদের, মানে ছোট ছেলেদের, মেয়েদের সাইকেলও পেয়ে যাবেন। বড়দের সাইকেল তো পাবেনই, পাশাপাশি বাচ্চাদের সাইকেলও কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে। যদি সেগুলো নিতে চান সেখান থেকে কিন্তু কালেকশনের অভাব নয়, আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বড়দের gear collection, non gear collection তো বলাই লাগে না, এগুলো তো থাকেই আমাদের কাছে সবসময়। শোরুমটা কিন্তু অনেক বড় শোরুম, মাইমুনা সাইকেল স্টোর। সো যাদের ভালো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের পুরো শোরুমটা ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।